সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি একটি বেদে বহরে। তো আপনাদের অনেকের ইচ্ছে ছিল যে বেদের মেয়ের সাথে বিয়ে করবেন। তো আমি আপনাদেরকে আজকে দুইটা আমার ছোট বোন দেখাবো, মানে আমাদের বেদের কন্যা, বলতে পারেন আমার শালিকা, দুটাই সমস্যা নাই।
আরেকজন বেদের মেয়েদের বিয়ে
তো আমার ভাইরা ভাই যারা হবেন, ঠিক আছে। তোমার বয়স কত যাচ্ছে?
18।
আর এর হচ্ছে 17, মানে এরা কিন্তু দুই বোন, মানে আপনারা জানেন যে এরা হচ্ছে এক বছরের বড় এ। তো আচ্ছা, তোমার নিজ মুখে বলো যে তুমি কেমন ছেলের সাথে বিয়ে করতে চাও?
আমারও যার পছন্দ লাগবে আমি তার সাথে বিয়ে বসবো। আপনাদের মধ্যে বাইরে, আমাদের মধ্যে আর বিয়ে বসবো না। বসে দেখছি অনেকে
আসলে আমাদের মধ্যে তোমাদের আসলে বেদের মেয়েরা কেন এত বিয়ে করতে চাচ্ছে এখন বলো?
কেন বিয়ে করতে চাচ্ছে। আমাদের পুরুষরা ভালো না, দুটো তিনটে করে বিয়ে করে বলে মানুষ দেখতে দেখতে অনেক খারাপ হয়ে গেছে। এর লেগে তোমাদের ছেলের সাথে বেশিরভাগ আমাদের মেয়েরই বিয়ে বসে।
তোমার কি পরিচিত কোনো মেয়ের বিয়ে হয়েছে আমাদের মধ্যে?
আমার
মানে তোমার পরিচিত তোমাদের এলাকার কোনো মেয়ের কি আমাদের মধ্যে বিয়ে হয়েছে?
হ্যাঁ হয়েছে, কত হয়েছে
আচ্ছা, আমরা দেখি যে তোমরা হচ্ছে এই যে ছোট ছোট ব্লাউজ পরো, তারপরে কাপড় চোপড় একটু মানে মানে একটু কম থাকে, হ্যাঁ, মানে যেটা সচরাচর যেহেতু গ্রামগঞ্জে ঘুরো, আমাদের মধ্যেকার মেয়েরা কিন্তু এভাবে বেড়ায় না, হ্যাঁ।
হ্যাঁ পরেই তো কতজন আছে, পরে কতজন আছে, পরে না সবাইকে পরে।
আচ্ছা, তাহলে যদি মনে করো যে বিয়ে করতে চাচ্ছ, কোনো একটা ছেলের সাথে বিয়ে করে সে যদি তোমায় পর্দায় রাখতে চায়, থাকবে না আবার তখন ঝামেলা করবে?
উনি যদি আমার ভালোভাবে রাখে তা আমি থাকবো না, আর উনি যদি আমার না রাখে তাহলে আমি থাকবো না।
হুম। আচ্ছা, আরেকটি কথা যে সবাই আমাকে বলে আমাকে নাকি তাবিজ করে বিয়ে করছে, হ্যাঁ, তুমি কি তাবিজ করতে পারো?
পারি তো।
কি করতে পারো তাবিজ? আচ্ছা আচ্ছা,
মাদের ঝুমতো ভা
কি তাবিজ করতে পারো বলো?
ওইটি পারে, ও পারে
হ্যাঁ, তুমি পারো? তুমি সরে সরে সরে।
না, আমি পারি।
ও পারে, ও আর আমার থেকে ভালো
ওকে।
আসলে আমরা দেখি যে তোমরা যখন এই যে বাইরে ঘুরে বেড়াও একা একা, আমরা বলি যে তোমাদের কিছু মানুষে ডিস্টার্ব করে না, বদমাইশ পোলাপান?
করেই তো কতজন আছে যে গ্রামে যায়, জায়গা যায়, ঘুরে বেড়ায়।
হ্যাঁ, আচ্ছা,
আসলে কি আমাদের একটা কি ব্যবহারটা, আমরা মানুষের চলাফেরা করি বলে বেশি একটা এই পুষপাস লেই না, দেশের বাড়ি গেলে পুষপাস লেই ভালো।
হুম
আর এই বাইরে ঘরে নিলে আপনাদের ছেলেরা খারাপ খারাপ কথা বলে, মা বোন তো সবারই আছে, বাজে বাজে কথা বলে, সহ্য হয় না।
হুম হুম।
আমরা দুনিয়া ছাড়া গাইলে জুতা দিয়ে মারবো, ঝাঁটা দিয়ে মারবো, গাইলে সবাই গাইলে
ও আচ্ছা, এমনিতে কেউ গায়ে হাত দেওয়া বা এরকম কোনো কিছু করার সাহস পায় না।
না না।
আমরা মনে করি যে তোমাদের বেদের মেয়েরা আসলে কিছু করতে জানো। আমরা এর আগেও আমাদের মুরব্বীদের থেকে শুনেছি যে তোমাদের সাথে নাকি যদি কেউ খারাপ আচরণ করে সেই ছেলের নাকি আর জীবনে বউ থাকবে না বিয়ে হলে, এটা কি সত্য?
হ্যাঁ,
হ্যাঁ দর্শক, আসলে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন আর আমার দুষ্ট মিষ্টি আমার ইটুইজার ভাইয়ের যারা আছেন, যারা আসলে মেয়ে দেখলে ডিস্টার্ব করতে শুরু করেন, এই যে শুনেন,
সত্য নাই ঝগড় বলি বেশি ডিস্টার্ব করে উনারেই, উনার তো
হ্যাঁ তাই,
উনারেই ডিস্টার্ব করে। কাল হলি করবো উনার চেহারাটা ভালো কালো না
ও আচ্ছা, মানে এদের সাথে শুনেন, আমি কিন্তু জানি, হ্যাঁ, এই যে বেদের মেয়েদের সাথে যদি আপনি ডিস্টার্ব করেন তাহলে কিন্তু ওরা এমন এমন কাজ করবে আর জীবন আপনি বউ চালাতে পারবেন না, আপনি বিয়ে করবেন বউ থাকবে না।
পাং ভাবে কি তো হয়েছে কি
অর্থাৎ এদের কাছ থেকে দূরে থাকবেন। মানে এই যে এই জিনিসটাই আমি বলছি যে মনে করো যে তোমাকে একটা ছেলে বিয়ে করলো, হ্যাঁ, বিয়ের পরে দেখা যাচ্ছে যে তুমি তাকে এমন তাবিজ করলে যে সেই ছেলে তার মা বোন আত্মীয় স্বজন সবাইকে ভুলে গেল, তো শুধু তোমার পিছ পিছেই ঘুরলো, এরকমটা তো আর হবে না তো।
সে উনি যদি আমার পিছনে পিছনে সারা জীবনের লেগে ঘুরে বেড়ায়, আর আমি কি উনার পিছনে থাকতে পারবো না সারা জীবনের লেগে? আরো বেশি থাকতে পারবো।
ও আচ্ছা, আচ্ছা, আমাদের সাথে এক, এই চুপো, আমাদের সাথে হচ্ছে এক সৌদি আরব থেকে এক ভাই বলেছিল যে ভাই হচ্ছে একটা মেয়ে ঠিক করে দেন।
পাং বাবা আমি না।
তো সৌদি প্রবাসী কোনো ছেলেকে কি বিয়ে করবে?
আপনাদের যদি ই হয় আর যদি আমার পছন্দ মতন হয় তাহলে তো বিয়ে।